Radhe Radhe, Jai Shri Krishna, welcome to my channel. তো হ্যাপি সানডে। আজকে বেরিয়ে গেছি আবার হাটে, আমি আমার ভাগ্নে। খুব সকাল সকাল উঠেছি, চোখ মুখ দেখেছে ফুলে গেছে, ঠিক মতো ঘুম হয়নি। ওইদিকে মিঠুদি 6টার সময় ফোন লাগিয়েছে। এবারে এতটা দূরে হাঁপিয়ে গেছি, 4 কিলোমিটার পথ হাট। কি দারুণ আবহাওয়া, কালকে বৃষ্টি হয়েছে, আজকে দিনটা দারুণ দারুণ, সকালটা দারুণ লাগছে। হাই রোডে এলে পুরো ইমেজটা আলাদা হয়ে যায়। যাই হোক, হাটে হাটে চলেছি, হাটের কন্ডিশন কীরকম শো করছি, সাথে থেকো। তো হাটের কন্ডিশন দেখো, আজকে কাদায় পরিপূর্ণ। পাইকারি বাজারে আজকে অনেক লোক আছে, মাছ রয়েছে, খুব ভালো লাগছে। প্রচুর কাদা। মিঠুদি আসুক তারপরে ঢুকবো। তো মাছ নিয়ে এসছে, কি দারুণ। দেখি তো কি কি মাছ নিয়ে এসছে। কত জ্যান্ত মাছ দেখো, বাটা। মিঠুদি আস্তে আস্তে একটু চা খেয়ে নি, মিঠুদি এখনো আসছে না, সকালে চা খেয়ে বেরোয়নি। এটা এসছে, আমাকে তাড়াতাড়ি দৌড় করিয়েছে। হ্যাঁ, যখন আমি ফোন করেছে আমি ঘুম কি, আমি 5টার সময় ঘুম ভেঙেছে। অনেক অনেক মাছ আছে। আমার ঠাকুরের কাজটা 15 মিনিটে হয়ে যেত। হুম,
আরে আমার এটা বাতিক টেনশন।
তো আমার ফেভারিট মিঠুদি আর সজলদা দেখো চলে এসছে, আজকে হেঁটে হেঁটে এসছে। এই নিয়ে চান টান পুজো টুজো সমস্ত কিছু করেছে।
না, কিচ্ছু করিনি, শুধু ঝাড় দিয়েছি, বাসি কাজ, রাতে বাসন টাসন মেজে রেখেছি।
হ্যাঁ, আজকে হাটে কিন্তু ভালো মাছ রয়েছে। হ্যাঁ, তো যখন এসছি আরো আরো ছিল, পুরো আধা ঘন্টা হয়ে গেল দাঁড়িয়ে রয়েছে আমি।
আমার কি বলতো বাতিক
হ্যাঁ, কি আছে এখানে? কত? 140। তেলাপিয়া, তেলাপিয়া কত গো? দারুণ লাগছে। কি শিল্প,
150 টাকা কিলো হবে।
কোন Silver cup?
এটা কি মাছ আছে?
ওটা সিলভার 80 টাকা কিলো,
এটা 60 টাকা হবে না?
আর ওটা 50 টাকা কিলো।
এই হাতে কাটা পাবে, যেও না।
কি মাছ? কি পড়ে গেছে? ল্যাঠা কই পড়ে গেছে? কই কই পড়ে গেছে? এ মিঠুদি লাইলনটা এগুলো হেই মিঠুদি কত করে?
এগুলো কি দেশি কই? কই কত কই?
ওই লাইলনটাকে জিজ্ঞাসা করবো না মিঠুদি?
এগুলো কি দেশি?
না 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 রে বাবা, দেশি নাই, সরু এগুলো।
আর শিঙি শিঙি
মিঠুদি মাছের দাম দর করতে লেগে গেছে। এই দিদি এইগুলো কত করে? দাদা এগুলো কত করে? 120।
এই এ ছবি তুলবো, ছবি তুলবো,
4 কিলো তো হবে,
ছবি তুলবো নাকি?
4 কিলো তো হবে। হ্যাঁ, কি হবে?
এই বোয়ালের টেস্ট বলো 200 টাকা করে।
5 কিলো তাহলে হবে। হ্যাঁ, এগুলো হ্যাঁ
এই বোয়ালের টেস্ট হবে অসীম। এটাও বোয়াল না?
এটাও লটাপটি খাচ্ছে বোয়াল মাছ,
তেলাপিয়া একটু ভালো না।
লাল কাঁটাগুলো, কাঁটাগুলো ভালো
খাবে না?
8 কিলো 6 কিলো মাছ দিলাম 80 টাকা, আপনাকে 1 কিলো দেবো আমি 60 টাকা।
ছোট এগুলো। কিছু দিন নিল বাচ্চা মাছ। হ্যাঁ না ভালো, এই মাছ ভালো খেতে, হেভি টেস্ট।
আমাদের একটু ভাইরাল করে দাও তো।
চলো এনার দোকান থেকে মাছ দিয়ে আসবে। হ্যাঁ বাটা নেবো।
বাটা নেবে তো?
ও কি বাচ্চা গো মিঠুদি, একটা বাচ্চা হেভি হেভি ছিল, বড় ছিল হেভি।
কোনটা?
বাস আমার
নিচে একটা বড়।
নিচে পড়েছে না? এই যে এই জায়গাটা আছে, এই যে এই এই। ও হ্যাঁ, ও বাচ্চা, এটা বাচ্চা না?
ওটা বর্ষা, বর্ষা বাচ্চাই নিয়ে গেল সুরাজ।
এই দুটো মাছ পাল্টে ওই মাছটা দাও।
আরে 1 কিলো মাছ দিতে আমি জানতাম মাথা খারাপ করে দেবেন, আমি ভাইরাল হয়ে যাবো।
এই তো ভাইরাল করে দিচ্ছি তো। এখানে কি আছে দেখো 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 মিঠুদি,
এই বাটা কত? এই তো বললো 130 টাকা।
এই 150 গুলো বিক্রি হয়ে গেছে, ওরা মৃগেল
এই কত? এই যে 150 টাকা, এটা কম করো।
130 টাকা। ওই যে ওখানে বলেছিল 130 টাকা, এগুলো বলেছিল, এইখানে বলেছিল
140, 140।
130 বললো আগে।
130 বলে কি এখন বলে 140।
তা বাটা নিচ্ছি এখন।
এই ওটা তো অনই করোনি তুমি, না অন করেই চালাচ্ছ তুমি তো অন করোনি।
অন করি তুমি? না না অন করিনি তো।
ও আচ্ছা,
চলো আর মাছ নেবো না, আমার 300 এই অসীমে, ও অসীমের দ্বারা আমার বাজার আসতে হলো, কত মাছ রয়েছে। ঠিক আছে তুমি দাও, আমি তোমায় দিচ্ছি। 60 টাকা আছে।
60 টাকা দাও আমাকে।
চটপট ঝিঙে নিবা তুমি, আমার কেনটা তুমি ঠিক করে দিও না, ঠিক আছে?
ওই ওই দেখো,
আর কত গো?
না না, যে চিংড়ি আছে নিয়ে।
160 টাকা, আর এই মাছ 130 টাকা। হ্যাঁ বন্ধুরা, কালকে পেমেন্টটা কর।
বুঝলি? না না, করবি।
সিলভার কত?
এগুলো 80 টাকা পিস, 100 বেচছি 80 টাকা পিস, বাটা কটা 50 টাকা। আরে দোকানদারের দেখা যারা মাছ বেচছে বারবার বলবেন, বাটা কটা 50 টাকা দেয়, 50 60 টাকা দিবি।
হ্যাঁ হ্যাঁ না
আরে 60 টাকা বেচছি, 140 টাকায় বড় বাটা, 200 টাকা করে পাইকারি কাছে, 50 টাকা দে।
করলা কত? এ আজকে অসীম আমায় পরোটা খাবে। অসীম আজকে পরোটা খাবা, তোমার জন্য আমি বাজারে এসেছি।
চলো
তোমার দাদাকে ঘুম থেকে করে গেলাম
খাও না, খাও না।
কেন? ও
আজকে মিঠুদিকে ঢুকিয়েছি পরোটার দোকানে, খায় না কিছু, মানে প্রতি সপ্তাহে আমার হাতে আসে, মানে খেতে বলি। মিঠুদি খেতে খুব ভালোবাসে, হ্যাঁ না মিঠুদি? বাজারের ভেতরে মাছ কেনা হয়ে গেছে, দাদা এখন পরোটা ভাজবে নাকি? ভাজবে।
পরোটা ভাজা আছে? এ অসীম ভাজাও আছে,
তাই কি? খাও না।
আমার দুটো দাও ভাই।
মিঠুদি এখন চলে যাচ্ছে, হয়ে গেছে বাজার মিঠুদির। আমি একটু করবো, একটু সময় লাগবে। তো আজকের মতো মিঠুদি এখানে বিদায়। খুব ভালো লাগে মিঠুদি এলে। তো বাজার হয়ে গেছে কমপ্লিট, দেখো যাচ্ছি, আজকে খুব তাড়াতাড়ি হয়ে গেছে, 9টার মধ্যেই বাজার আমাদের কমপ্লিট। 9টার মধ্যে বাজারও ফাঁকা আজকে, যখন এসেছিলাম বিশাল ভিড়, 2 ঘন্টা লাগলো পুরো। এই যে মাছ নিয়েছি এক রকমের, শুধু বাটা মাছ আছে ফ্রিজে, সবজি বাজারটাই সে লাগে। তো বাই বাই, হাটের কন্ডিশন ওই দেখো দেখাচ্ছি। Bye, see you, happy Sunday সবাই, ভালো মন্দ খাও, ভালো থেকো।